ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম দুরন্ত স্পোর্টস গ্যালারি কচুক্ষেত থেকে। আজ একটি নতুন সাইকেলের রিভিউ নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমাদের নতুন সাইকেলটিতে ঠিক কি কি ধরনের ফিচার থাকছে।
দুরন্ত বাইসাইকেল, জীবনের গতি থাকুক অলওয়েজ অন।
তো ভিউয়ার্স, সামনে যে সাইকেলটি দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার একটি বিশ ইঞ্চি সাইকেল। এই সাইকেলটি সব থেকে আকর্ষণীয় একটা দিক হচ্ছে এই সাইকেলটি ফোল্ডিং বাইক। আপনারা যদি দেখেন এই সাইকেলটির মাঝ বরাবর কিন্তু একটা লক দেওয়া আছে, যার মাধ্যমে আপনি চাইলে এটা খুব সহজেই ফোল্ড করতে পারবেন এবং এটা সামনের দিকেও একটি লক দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনি এটা হ্যান্ডেল বারটাও ফোল্ড করতে পারবেন। এবং সাইকেলটি বিশ ইঞ্চি এবং গিয়ার সাইকেল। আর এটার গিয়ারটা সিস্টেমটা হচ্ছে সামনে এটার কোনো গিয়ার না থাকলেও পিছনটাতে এটাতে ছয়টা গিয়ার আছে। এবং এটা যে শিফটারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাইকের শিফটারের মতো। এটা আপনার নর্মাল যে ওই গিয়ার সাইকেলগুলোতে আমরা যে ধরনের শিফটার দেখতে পাই এটা তো ওই ধরনের শিফটার না, এটা বাইকের শিফটারের মতো, পিক আপ শিফটার যেটাকে বলা হয়। এবং ব্রেক লেভেল দুটো খুবই সফট, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সফট এবং খুবই হেভি ব্রেক। এবং সাইকেলটির আরেকটা বিশেষ দিক হচ্ছে এখানে যে সিটটা দেওয়া আছে এটা কিন্তু নর্মাল যে সাইকেলের সিটগুলো থাকে ছোট চিকন, ওই সাইকেলের তুলনায় এটার কিন্তু সিটটা অনেক বড়, যে অনেকটা জায়গা নিয়ে। এটার আরেকটা বিশেষ দিক হচ্ছে এটা অনেক বেশি হাইট করা যায়। যেমন আপনি যদি দেখেন এই যে লকটা লুজ দেওয়ার পরে এটা যদি টান দেন তাহলে প্রায় এক ফিট মতো উঠাইতে পারবেন। অর্থাৎ যারা যাদের হাইট ছয় ফিট বা তার কাছাকাছি তারাও যদি এই সাইকেলটিতে ওঠে তাহলেও সাইকেলটি ছোট হবে না তাদের কাছে। আর এই সাইকেলটি যদি মেয়ে বাচ্চা বা ছেলে বাচ্চা দুইজনই চালাতে পারবে। এটার কারণ হচ্ছে সাইকেলটির মাঝখানে যে গ্যাপটা আছে এটার জন্য মেয়েদের ওঠা নামা এটা সুবিধা আছে। তো এর জন্য সাইকেলটি ছেলে মেয়ে উভয়ের জন্যই একটা পারফেক্ট সাইকেল। ধন্যবাদ।